বেডরুম সেট কত?
ভাই, 22 পিসের বেডরুম সেট মাত্র অর্ধেক দামে ভাই।
ওরে চমৎকার! এই 22 পিসের বেডরুম কি কি আছে ভাই?
22 পিসের বেডরুম সেটের সাথে থাকতেছে 6 ফিট 7 ফিট একটি ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড টেবিল, একটি তিন পাল্লা ওয়াল সুকেস, একটি তিন পাল্লা আলমিরা, একটি ওয়ার্ড্রোব, একটি লং ড্রেসিং, হ্যাঁ, এবং এটার সাথে আছে একটি ম্যাট্রেস, বিছানার চাদর, দুটো বালিশ, বালিশের কভার, আরো আছে।
ফুল বক্স খাট, ওকে। সাইড টেবিল, তিন পাড়া ওয়াল শোকেস, আলমিরা, ওকে। একটু ওয়ার্ডরোব, লং ড্রেসিং, ম্যাট্রেস, চাদর, আচ্ছা আচ্ছা, আর কি আছে?
এরকম 2-2-1 5 সিটের সোফা, হ্যাঁ, এবং সাথে 5টা বালিশ, এই মোট 22 পিসের সেট।
সোফা, ওকে, আচ্ছা, পাঁচটা বালিশ।
এই পুরো প্যাকেজ।
ভাই রে ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কোনো আছে ভাই?
এটা 30 বছরের ঘুণে পোকার গ্যারান্টি পাবেন এবং 10 বছর কালার গ্যারান্টি পাবেন।
কি কাঠের তৈরি এগুলো?
এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি, এটা প্রসেসিং উডকাট বলে।
প্রসেসিং উড কাঠ বলে,
জি, এবং এটা ওয়াটারপ্রুফ কালার, আমরা পানি ঢেলে দেখিয়ে দিই
একেবারে ওয়াটারপ্রুফ কাঠ। তো ভাই এত সুন্দর এই যে 22 পিসের বেডরুম সেট আজকে দাম কত থাকতেছে?
মাত্র 85,000 টাকা, 85,000 টাকা এই 22 পিসের বেডরুম সেট, এবং এটার সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 25,000 টাকা, সারা বাংলাদেশ।
কোনো ডেলিভারি চার্জ লাগবে না, অগ্রিম বুকিং লাগবে না, শুধু আপনার গ্রামের নাম, ঠিকানা, লোকেশন এবং বাংলাদেশে যে রিসিভ করবে তার মোবাইল নাম্বার দিবেন, আপনার বাসায় আমরা মাল পৌঁছে ফিটিং করে দিয়ে তারপর টাকা নিয়ে আসবেন।
তো।